জীবনের শেষ দিন পর্যন্ত একজন অভিনেতা হতে যে এখানে এসে আমার একটু নাম হলো তারপর আমি পার্লামেন্টে যাব পূর্বাচলে জমি নিব। কেউ যদি করতে চান সেটা তাদের ব্যাপার আমি বারবারই বলছি আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী ঠক বাঁচতে গাউজার যারা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় শুধুমাত্র তারা দাওয়াত পাবে এই যে আমাদের নাটকের আপারা অপি আপা যায়নি জয় আপা যায়নি আমি যাইনি আমরা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া তারা যায়নি ছুরি কাচি নিয়ে ওটিতে ঢুকে মানুষের পেট কাটি না চিকিৎসা করি অপারেশন করি না ঠিক একই কারণে আমি রাজনীতি করি না কারণ আমি রাজনীতি পারি না এই যে আমাদের যারা অভিনেতা অভিনেত্রীরা এমপি হয়েছেন তারা কোন এলাকার জনগণের জন্য কাজ করেছে শেষ কথা বলে যাই আমি আমৃত্যু কেবল একজন অভিনেতা হতে চাই পূর্বাচলের জমির অ্যাপ্লাই করার জন্য আমি ঢাকায় আসিনি আমি ঢাকায় আসছি অভিনয় করার সবার তো অন্তরে হিরো আলম যে পরিচিত হবে তারপর এমপি নিজের যোগ্যতায় সবচাইতে পরিচিত নাম তো র্যাম্পও আমার ক্ষেত্র মডেলিং আমার ক্ষেত্র টিভিসিও আমার ক্ষেত্র ওভিসি আমার ক্ষেত্র মঞ্চ থেকে টিভি নাটক ওটিটি চলচ্চিত্র প্রতিটি আমার ক্ষেত্র আমি এইটুকুইতে আছি ঘুরে ফির অন্যান্য আর কোথাও আমাকে দেখতে পাবে না আমার আদর্শ দিলারা জামান আমি নিজেকে কিছু ভাবতে চাই না অন্যরা যারা যা ভাবে ভাবুক তবে আমি শুধু আমার কাজ টুকুর মধ্যে থাকতে চাই ট্রল বা ভাইরাল হওয়া সেটা নেগেটিভিটির এত চিহ্ন না আমি সোশ্যাল মিডিয়া খুব কম ব্যবহার করি আমি সোশ্যাল মিডিয়া থেকে অর্থ উপার্জন করি না নেগেটিভিটি আমাকে খুব বেশি স্পর্শ করতে পারে না আমি অভিনেতা মডেল আমি আমার মতো কাজ করব তোমার ভালো লাগবে প্রশংসা করবে হ্যাঁ তো ভালো না লাগলে সমালোচনা করবে গোড়াতে হাত দিতে হবে গোড়া আমার নিজেকে নিজে যদি আমি বছর ধরে নিজেই নিজেকে প্রডিউস করে অভিনয় করছি চ্যানেলের মালিক তার আমার চাইতে দশ গুণ টাকা আছে সে নিজেকে প্রডিউস করে গান গাওয়া শুরু করলো দর্শক দেখে তাই নাম হচ্ছে আমি আসলে বিকজ আমাদের নতুন একটা সময় আমরা আসছি একটা টাইম শেখাচ্ছেন আমল যেটা ওটা তো চলে গেছে নতুন বছর আমরা আসছি কিন্তু তোমাদের আর্টিস্টদের মধ্যেই মানে রাজনীতি নিয়ে একটা ব্যাপার ছিল লেজির বিক্রি করা বা পাওয়ার প্র্যাকটিস যেটাকে বলে সেটা নিয়ে তোমার কোনো পয়েন্ট অফ ভিউ আছে কিনা আমি আমার ব্যক্তিগত ইয়েটা বলতে পারবো সেটা হচ্ছে যে আমি আসলে জীবনের শেষ দিন পর্যন্ত কেবল একজন অভিনেতা হতে চাই এবং অভিনয় আমার কাছে এটা কোনো ট্রানজিট পয়েন্ট না যে এখানে এসে আমার একটু নাম হলো তারপর আমি পার্লামেন্টে যাব এখানে এসে একটু নাম হলো তারপর আমি পূর্বাচলে জমি নিবো এখানে সে একটু নাম হলো বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম ন্যাশনাল অ্যাওয়ার্ড দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত আমি সেটা দেখি আমি আমেরিকায় গ্রিন কার্ড নেব কেউ যদি করতে চান সেটা তাদের ব্যাপার আমি বারবারই বলছি আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী কেউ করতে চাইলে তাদের ব্যাপার কিন্তু আমি করব না এবং রাজনীতির ব্যাপার যেটা হয়েছে আসলে এত তুমি ঠক বাঁচতে গাও যার মানে তুমি হাতে গোনা তিন চার জনকে পাবে আমাকে পাবে জয় আপাকে পাবে শুভকে পাবে যারা ওই ট্রাকে ট্রাকে চরে প্রচারণা করেনই রাস্তা ঝাড়ু দেয়নি বা তুমি কি জানো যে গণভবনে বঙ্গ ভবনে অতি মানে শিল্পীদের দাওয়াত দেয়ার ক্রাইটেরিয়া কি যারা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় শুধুমাত্র তারা দাওয়াত পাবে সে মেকআপ আর্টিস্ট হলেও ডিরেক্টর হলেও অভিনেতা অভিনেত্রী হলেও এই যে আমাদের নাটকের আপারা গিয়ে যে সেলফি হ্যাঁ আপার সাথে ছবি তোলার জন্য গায়ে পরে পাগল হয়ে গেছেন তারা কিভাবে গিয়েছেন একজন তো ন্যাশনাল একজন ছাড়া হ্যাঁ যারা ন্যাশনাল আউট পাওয়া তারা যায় না ওপি আপা যায়নি জয় আপা যায়নি আমি যাইনি আমরা যারা ন্যাশনাল আউট পাওয়া তারা যায়নি কিন্তু অন্য যে আপারা গিয়েছেন তারা কিভাবে কে তাদেরকে দাওয়াত দিয়েছে কোন সূত্রে তারা গিয়েছেন তারা তো শিল্পী হিসেবে জাননি অফ কোর্স তারা গিয়েছেন আর ও যে মানে আমাকে আসলে এই প্রশ্ন এতবার শুনতে হয়েছে যে আর কোন একশোটা ক্যামেরা সামনে এসে প্রশ্ন করতে থাকে তো যে আপনি রাজনীতি করেন না কেন যে কারণে আমি ছুরি কাচি নিয়ে ওটিতে ঢুকে মানুষের পেট কাটি না চিকিৎসা করি অপারেশন করি না ঠিক একই কারণে আমি রাজনীতি করি না কারণ আমি রাজনীতি পারি না আমি শিখিনি তোমাকে গ্রাম সরকার যেন একটা গ্রামের যিনি দায়িত্ব গ্রামের কোনো সমস্যা অসুবিধা হলে যে প্রতিনিধি তাকে বলা হয় গ্রাম সরকার তার বড় অঞ্চলের প্রতিনিধি তার বড় অঞ্চলের প্রতিনিধি চেয়ারম্যান তারপর যদি সেটা পৌরসভা হয় পৌরসভার চেয়ারম্যান তারপরে সংসদ আসন হ্যাঁ তো কখনো কখনো একটা জায়গা নিয়ে কখনো দুটো জায়গা নিয়ে তো উম এই যে আমাদের যারা অভিনেতা অভিনেত্রীরা এমপি হয়েছেন তারা কোন এলাকার জনগণের জন্য কাজ তো তারা যদি শুধু মাসের বেতন আর একটি গাড়ি আর আহ পার্লামেন্টে যেতে পারবেন সেটার জন্য এমপি হতে চান তখন তারা যদি জনগণের জন্য কাজ করেন এমপি হয়ে সেটা খুব ভালো ব্যাপার আর সেটা না করে যদি তাদের ব্যক্তিগত আশেপাশের লোকজনের জন্য এই কাজ বের করা ওই কাজ বের করা এ সমস্ত করতে থাকেন তাহলে তো জনরোষ তৈরি হবে সেই জনরোষ তারা প্রাপ্য তারা কি জনগণের জন্য কাজ করতে গিয়েছেন আসলে জনগণের জন্য কাজ করতে গেলে যদি সেটা করে থাকেন তাহলে খুব দারুণ ব্যাপার আমি সাধুবাদ জানাই সামনেই থাকতো তারা তাই না সেটা হইতো আর সেটা যদি না করেন তাহলে এখন যে জনরোষে পড়ছেন এটা এটা প্রাপ্য হ্যাঁ রাজনৈতিক প্রস্তাব আমাকে এই দশ বছরে একশো বার ফেরাতে হয়েছে মানে একশো বার তো ছোট সংখ্যা আচ্ছা আমাকে যখন প্রস্তাব দেয়া হবে যে তুমি জাতীয় জাতিসংঘে রাষ্ট্রীয় সফর সঙ্গী হবে জাতিসংঘে রাষ্ট্রীয় সফর সঙ্গী শিল্পী হিসেবে যদি হয় হয় শর্মিল দিলারা জামান হবে সিনিয়রের ভিত্তিতে অথবা সিনেমা থেকে হলে ববিতা আপা হবেন বা জনপ্রিয়তার ভিত্তিতে হলে জয় আপা হবেন বা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া ছবি বাঁধন বাংলাদেশের ইতিহাসে প্রথম ছবি সেই ভিত্তিতে হলে বাঁধন হবে কিন্তু যে আপারা রাষ্ট্রীয় অতিথি রাষ্ট্রীয় সফরসঙ্গী হয়েছে তারা কোন কোন ক্রাইটেরিয়ায় গিয়েছেন বা যদি মডেল হিসেবে সবচেয়ে জনপ্রিয় ধরা হয় মোয়া পাচ্ছে নৃত্যশিল্পী হলে শর্মিলা বন্দ্যোপাধ্যায় জানে যোগ্য মানুষ তো আছে তো তারা না গিয়ে যারা গিয়েছেন তারা কোন ক্রাইটেরিয়ায় গিয়েছেন তারা যদি শিল্পী দাবি করেন তাহলে তো শিল্পীর ক্রাইটেরিয়া তাদের চাইতে আর আমি তো দশজনকে দেখিয়ে দিলাম হ্যাঁ অফকোর্স বা সিনেমা হলে চম্পা পা যাবেন চম্পা পা ববিতা পা তারা দেশে এবং তো সেটা যখন না হয়ে এটা যখন ব্যক্তিগত লেজুর বৃত্তি সেই সমস্ত হবে সেটার ফল তাকে পেতে হবে এবং সেটার ফল আমাদের মতো মানুষের রাজনৈতিক দর্শন চিন্তা থাকবে সকলের থাকবে শিল্পীদেরও থাকবে ঠিক আছে হ্যাঁ বলে যাই আমি আমৃত্য কেবল একজন অভিনেতা হতে চাই আমার আদর্শ দিলারা জামান আমার আদর্শ সুরমিল আহমেদ কেন বলছি তুমি একটু ভেবে দেখো তাদেরকে অভিনেত্রী হবার জন্য রাজনীতি করতে হয় না অভিনেত্রী নাম ট্যাগ ব্যবহার করে রাজনীতিবিদ হতে হয় না অভিনেত্রী হবার জন্য ডিরেক্টরের স্ত্রী প্রেমিকা হতে হয় না অভিনেত্রী হবা কিচ্ছু করতে হয় না কিন্তু তারপরও জীবনের শেষ পর্যন্ত তারা টিকে থাকে তাদেরকে দেশের বাইরে আমেরিকা সিটিজেনশিপ নিতে হয় না তাদেরকে আমার ধারণা পূর্বাচলে জমি টমিও নিতে হয়নি আমার আদর্শ তারা তুমি যদি বুঝতে পার হ্যাঁ আমি জীবনে অ্যাপ্লাই করিনি করিনি কোনোদিন করব। না পূর্বাচলের জমির অ্যাপ্লাই করার জন্য আমি ঢাকায় আসিনি আমি ঢাকায় আসছি অভিনয় করার থিয়েটার করছি অভিনয় অভিনেত্রী হবার জন্য তোমাদের যে অভিনেত্রী বা অভিনেতারা যারা এগুলো করছে তাদেরকে নিয়ে তোমরা কখনো কথা বলো না তাদেরকে এখন কি বলবো সবচেয়ে বড় মাথা যারা যারা সে যে বসে আছেন ওই যে একটু আগে বলেছিলাম তোমার যদি সবচেয়ে তারা তো সবচেয়ে বড় মাথা এখন তারা করেন বলে এটা এটা যায় কিন্তু তারা চর্চাটা যে এই যে একদিন এক জায়গায় হাসতে হাসতে বলেছিলাম যে আমরা অনেকেই অনেক ইয়ে করি যে অসম্মান করে বলার চেষ্টা করি কিন্তু আমার তার প্রতি ভীষণ সম্মান সবার তো অন্তরে হিরো আলম যে পরিচিত হবে তারপর এমপি হবে। তো উনি কি দোষ করেছেন তাহলে উনি তো নিজের যোগ্যতায় তৈরি ওই যে তোমরা বারবার বলার চেষ্টা করছো নাম এই হচ্ছে সেই হচ্ছে এই সকল অসৎ চর্চা গুলো তো অসুন্দর অসৎ বলতে আমি অসুন্দর চর্চা গুলো তো যারা শিল্পের কান্ডারি তারা করছেন তা হিরো কেন করা হচ্ছে তাহলে গত দশ বছরে তো বাংলাদেশের এই বাংলা ওই বাংলা বা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছে তাদের মধ্যে নিজের যোগ্যতায় সবচাইতে পরিচিত নাম তো হিরো আলম তো তিনি কেন তাহলে এমপি হতে চাইতে পারবেন না যদি এই অভিনেতা অভিনেত্রীরা চাইতে পারেন রাইট বাট ওটা অন্য প্রসঙ্গ বাট এনিওয়েজ বিউটিফুলি এক্সপ্লেন্ড না কিন্তু এটা আসলে প্র্যাকটিসটা আমার মনে হয় এখন হয়তো চেঞ্জ হবে শোনো মানে এই চেঞ্জ এই চেঞ্জটা বলতে হচ্ছে কি আসলে আমি আমার মা একটা কথা বলতেন হ্যাঁ যে আমি তখনই অন্যের চিনি খাওয়া নিয়ে কথা বলতে পারবো যখন আমি নিজের চিনিটা খাবো না হ্যাঁ তো আমি যেহেতু আমাকে জীবনের আমার একটু জোর আছে এবং থাকবে তো আমার জোর থাকবে ওই যে বারবার বলছি দিলার জামান আমার জোর থাকবে এবং আমার কাজও থাকবে আমি বেঁচে থাকলে Very well said. Thank you.